নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গরম পড়েছে আর এই গরমে কিন্তু suktoটা কিন্তু খুবই ভালো লাগে। তো suktoটা আমি একদম অন্যরকমভাবে করব। এখানে মুগ কড়াই দিয়ে আমি suktoটা বানাবো। তো প্রথমে আমি সজনে ডাঁটা, শিম আর করলাটাকে তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নেব। একটু লাল লাল হবে, তারপরে নামিয়ে নেব। আর suktoর মধ্যে যে যে সবজিগুলো দিতে হয় সবই দেওয়া আছে। রাঙালু, কুমড়ো, আলু, শিম, বেগুন, সজনে ডাঁটা। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, 4 চামচের মতো সাদা তেল দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো তার মধ্যে কুমড়ো, আলু, পেঁপে, রাঙালু সব সবজিগুলো দিয়ে দেবো, মূলো। সবজিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, আর এখানে কাঁচকলা আছে, বেগুন আছে। তো এটাকে লাস্টে আমি দেবো। তো এখানে মুগ কড়াই আছে, আর এখানে মশলাকে গুঁড়িয়ে রেখেছি, ধনে, মৌরি, জিরে, সর্ষে। আর একটু পাঁচ ফোড়ন, সব মশলাগুলোকে গুঁড়িয়ে নিয়েছি। এখানে সবজিটাকে নেড়ে এরপরে মুগ কড়াইগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, দিয়ে সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। গরমে কিন্তু sukto দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো আমি এখানে মাছের ঝাল করব আর sukto। তো ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা খুলে মশলাগুলো অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি। এরপরে মিক্সিতে গুঁড়ো করা মশলাটাকে দিয়ে দিচ্ছি। ধনে, জিরে, সর্ষে, একটু পাঁচ ফোড়ন, মৌরি সব অল্প পরিমাণে হাফ চামচের মতো করে নিয়ে মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে ভালো করে সবজির সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপরে যে সবজিগুলো ভেজেছিলাম, শিম, সজনে ডাঁটা, করলা আর বেগুন আর কাঁচকলা সব একসঙ্গে আমি দিয়ে দেবো।
একটু জল দেবো। এখানে করলা দিয়ে করেছি suktoটা, কিন্তু নিম suktoও কিন্তু ভালো লাগে, নিম পাতা দিয়ে sukto। তো এখানে জল দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে মাছ আছে, রুই মাছ আছে, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো এরপর ঢাকনা খুলে দেখি হয়ে গেছে, সবজিগুলোও সবই সেদ্ধ হয়ে গেছে। তো sukto একটু জুস থাকবে, ভালো লাগবে। যে মাখা মাখা করতে চায় সেটাও করতে পারো। একদম গলে গেছে রাঙালুগুলো, একদম গলে গেছে, আলুও হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি আর গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত আর এই sukto, ও অসাধারণ লাগবে বন্ধুরা। তো হয়েই গেছে, আমি এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। আর sukto সব রকম সবজি দিতে দিতে অনেকটাই হয়ে যায়। তো আমরা দুজন খাবো, আমি, আমার মেয়ে আর আমার মেয়ের বাবা রাত্রে খাবে, আমরা তিনজনে আবার রাত্রে খাবো। এরপরে মাছটাকে ভেজে নেব। একটু ভাজা মশলা রয়েছে, মশলাটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টমেটো কেচাপ দিয়ে মাছের ঝালটা করে নেব। এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।